इह एः ए हे कौतु सुन्दरी म किमने जानीना हे कोतु सुन्दीना किमने जानीना हेरे दया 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 कोरो दया

হে জন্নত হইতে হৈতে চেইল জন্নত বাসি হৈতে প্রাণ বড়ে কড় সাধনা লা ইনাহ নল্ল না ইনাহ নল্ল না

ই মোহাম্মি লা

তোমায় ভালোবাসি আল্লাহ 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 নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে রে তিটাকেন শীতল করি রে তিটাকেন শীতল করি চৌখড়ি জল ও জি ববড়িয় করড়ু শির গৌ না জি ববড়িয় কৌড়ু শিরে গৌ না কড়ে দৌরে দা কহবা কড়ে দাও এ গোনা গলে বা কড়িয়া গৌন গলে

মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ওলামাই আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে বড় আর আলোচনা তোল জামাতের উদ্যোগে সকল কবর বাসীদের ইসারে উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার আয়োজন করা হয়েছে যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার আপনার এই জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজান যদি খুশি হন এতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আল্লাহর হাবিবের সানে কয়েক مرتبہ দরুদ সালাম এবং আল্লাহর জিকির করার আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুকরিয়া তার সকল একবাণ পড় আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাবাদ করেছি আদা ইন্না আউদিয়া আল্লাহ ফালা খাউফুন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই তাদের কোনো চিন্তা নেই তাদের কোনো দুঃখ নেই তাদের কোনো টেনশন নেই এটা বলেছে কে আরো জোরে বলেন না আল্লাহ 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 বলতেছে তাদের কোনো ভয় নেই তাদের কোনো চিন্তা নেই তাদের কোনো প্যারেশানি নেই তাদের কোনো প্রতিকূলতা নেই কিন্তু আমাদের এই যুগের মানুষ এসে তাদেরকে নিয়েই বিরোধিতা করছে ঠিক না বলেন আমি আপনাদেরকে বলে রাখি আপনার আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন আসলেই বাংলাদেশের যে ছোট্ট ভূখণ্ড এটার মালিক কি আমরা নাকি আল্লাহ রা আল্লাহ আপনার জায়গার যেমন আর এস খুঁজলে জায়গার পূর্বপুরুষ থেকে পূর্বসূত্রে একজন পর একজন ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ প্রজন্মের পর প্রজন্ম কে কে মালিকানায় আছে এটা যেমনি খুঁজলে পাওয়া যায় ঠিক তেমনি ভাবে বাংলাদেশের ইতিহাস খুঁজলে আমরা পাই আল্লাহ রবিদেরকে ঠিক কেনা বলেন এবং নবীদের দরজা বন্ধ হয়ে গেছে আওয়ার প্রফিট ইজ দ্য লাস্ট প্রফিট আমাদের নবী শেষ নবী ঠিক না বলেন আমাদের নবী কি শেষ নবী কিন্তু আমাদের নবী যেমনি শেষ তেমনি শুরুও বটে আই ওয়াজ দ্য প্রফিট হোয়েন আদম ওয়াজ মিক্সার অফ ওয়াটার এন্ড মাড আমি ওই সময় নবী ছিলাম যখন আদম ছিল কাদা মাটির মাঝে তার মানে আদমের দেহ এক জায়গায় রুহ এক জায়গায় তখনও আপনার আমার নবী ছিল নবী আমার নবী কি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছে কি করেছে শুরু করেছে আমার নবী কি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শেষটাও করবেন ঠিক কিনা বলেন আর জোরে বলেন শেষ করবে কিনা একটা বাচ্চাকে উঠাও না এখান থেকে একটা বাচ্চাকে উঠাইয়া মুরব্বীকে বসাও এ ছোট ছোট বাচ্চাদেরকে উঠাও না ওদেরকে উঠাই দাও এই মুরব্বী মানুষ আসছে দেখছেন এই যে এই যে একটা শিক্ষা আমরা আগে নামাজেও যদি যাইতাম চাচা আমরা ছোট দেখতে নামাজেও যদি যাইতাম একজন মুরব্বী দেখলে কি করতাম আমরা সামনে থেকে পিছনে এসে মুরব্বীকে সামনে দিতাম এই যে আদব শৃঙ্খলা এই জায়গার থেকে আমরা পুরোপুরি বের হয়ে যাবো কিছুদিন পরে আদব নাই বললেই চলে এখনকার ছেলেরা সম্মান কিভাবে করতে হয় একজন অনারেবল পার্সনকে কিভাবে অনার করতে হয় এখনকার ছেলেরা মেয়েরা বাচ্চারা সেটা জানে না তার কারণ হচ্ছে তাদেরকে সেই ব্যাপারে তাদেরকে সেই শিক্ষার উপরে টিচিং দেওয়া হয় না কারণ দেখবেন এখন নষ্ট মানুষদেরকে নিয়ে আলোচনা হয় গুণী মানুষদেরকে নিয়ে সমালোচনা করা হয় কথা বলেন কি নষ্ট আমার বক্তব্য কি আপনারা বোঝেন নষ্ট মানুষ আমি আপনাদের কি বলি গোড ক্যারেক্টার এরে এদিকে যে দুইটারে ভোট খাওয়া দেখা জিকিরের সময় ইশারা দিছি তুমি বোঝো নাই তুমি আবার ভোট মুখে দিলা কেন এটা কি আজকে ভোট খাওয়ার জায়গা যদিও নিয়ে আইসা থাকবে পকেটে লুকাও ভোট খাওয়া বাদাম খাওয়া পবিত্র কাজে সেগুলো শয়তানের কাজ তোমার মানসিকতাকে ডিভাইড করার জন্য অন্যদিকে তোমাকে কি করবে তোমার মানসিকতাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য শয়তান এই অপকৌশলগুলো গুলো খাটাবে তোমরা কেন বোঝো না এটা তোমাদের ধর্মীয় চর্চার জায়গা সংস্কৃতির জায়গা বছর একদিন আয়োজন করা হয় এটা হলো সকলের জন্য একটা মিলন মেলা প্রেমের মিলন ঠিক কেনা বলেন আরো জোরে আরেকটু একটু ঠিক আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হয় হয় এই আদব কায়দা থেকে এখন ছেলেরা এই আদব কায়দা কীভাবে কাকে আদল করতে হবে মূল্যায়ন করতে হবে সম্মান প্রদর্শন করতে হবে এটা এখনকার ছেলেরা বুঝে না তার কারণ হচ্ছে তারা সেই শিক্ষা নেয় না কারণ তারা বেআদবদেরকে নিয়ে কি করতেছে দিন দিন ধারণ করতেছে লালন করতেছে আর গুণী ব্যক্তিদেরকে নিয়ে তাদের কোনো অবজারভেশন নেই এই জন্যই কিন্তু আমরা পদভস্ত হচ্ছি পৃথিবীতে যত মানুষ বড় হয়েছে বড় কেউ কেনা কাউকে ফলো করেই বড় হয়েছে আর পৃথিবীতে যত মানুষ নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম মানুষের রূপান্তরিত হয়েছে সেই মানুষগুলো সেই মানুষগুলো নষ্ট মানুষগুলোকে ফলো করার কারণেই তারা নিকৃষ্ট এক পজিশনে চলে এসেছে ঠিক কেনা বলেন আর যারা বলেন ঠিক না এই এই তুমি এখান থেকে উঠছো কেন তুমি আর এখানে এসে বসতে পারব না এ চাচা মুরব্বী চাচা সামনে চলে আসেন একদম সামনে চলে আসেন আমার দিকে তাকান আমার আলোচনায় ঢুকতে চাই আমি যাদের ওঠা বসার ওঠ বস করার অভ্যাস আছে আপনারা কেউ এখানে এসে বসবেন না দয়া করে আমি আগেই বলেছি সামনে ফাঁকরে কেউ বসবেন না পাশাপাশি ফাঁক কেউ বসবেন না তার কারণ হচ্ছে এটা জান্নাতের বাগান চেয়ারগুলো সীমিত নির্দিষ্ট পরিমাণে মানুষ বসার পর বসার জায়গা নাই এই জন্য আপনি বুঝে শুনে এসে চেয়ারগুলোতে বসবেন আপনি বের হলে যেন দুজনকে ওভারটেক করে যেতে না হয় ঠিক কিনা বলেন আমি যেটা বলতে চাই আপনার আমার নবী শুরু আপনার আমার নবী শেষ আমান নবী কি দিয়ে আল্লাহ সৃষ্টিগুল শুরু করেছেন আমার নবী কি দিয়ে খতম করেছেন কিন্তু আল্লাহর অলিদের যে শুরু হয়েছে শেষ কবে হবে এটা আল্লাহই ভালো এটা হচ্ছে বেলায়াতের জামানা ঠিক কিনা বলেন আর যারা বলেন এটা কিসের জামানা আপনার আমার মাঝে আল্লাহর অলি পয়দা হবে কি হবে আপনার আমার মধ্য খান থেকে আল্লাহর অলি পয়দা হবে জোরে কনসুমাহান আল্লাহ